মহেশপুর সীমান্তে চার কোটি টাকার স্বর্ণের বারসহ দুই চোরাকারবারি আটক। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে প্রায় চার কোটি টাকার স্বর্ণের বারসহ সৌরভ বিশ্বাস বয়স পঁচিশ ও রণজিৎ বিশ্বাস নামের দুই চোরাকারবারিকে আটক করেছে মহেশপুর আটান্ন বিজিবি। শনিবার সাতাশে সেপ্টেম্বর উপজেলার কালীগঞ্জ জীবননগর মহাসড়কের কাকিলা দাড়ি নামক স্থানে হাজি ডিলাক্স এক্সপ্রেস বাসে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। বিষয়টি রাত নয়টার দিকে আটান্ন বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিকুল আলম এক সংবাদ ব্রিফিংয়ে নিশ্চিত করেন। আটকরা হলেন সৌরভ বিশ্বাস খন্দকার গ্রামের কার্তিক চন্দ্রের ছেলে এবং রণজিৎ বিশ্বাস কোটচাঁদপুর উপজেলার কাকমারি গ্রামের অনন্ত বিশ্বাসের ছেলে। কর্নেল রফিকুল আলম জানান, গোপন সংবাদে জানতে পারে ওই দুই যাত্রী স্বর্ণের বার বহন করছে। পরে কাকিলা দাঁড়িতে অবস্থান নিয়ে বাসে অভিযান চালিয়ে বিজিবি তাদের আটক করে। সৌরভ বিশ্বাসের দেহ তল্লাশি করে চার পিস স্বর্ণের বার জব্দ করা হয়, যার ওজন দুই কেজি তিনশো একত্রিশ দশমিক উনআশি গ্রাম। জব্দ করা স্বর্ণের সিজার মূল্য প্রায় তিন কোটি উনসত্তর লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা। তিনি আরও জানান, জব্দকৃত স্বর্ণ ভারতে পাচারের উদ্দেশ্যে বহন করা হচ্ছিল। আটকদের বিরুদ্ধে মহেশপুর থানায় মামলা করা হয়েছে। স্বর্ণের বারগুলো ঝিনাইদহ ট্রেজারি অফিসে জমা দেওয়ার কার্যক্রম চলছে।
চোদ্দশো পঁয়ত্রিশ ঘটিকায় হাজি ডিলাক্স এক্সপ্রেস বাসটি কালীগঞ্জ জীবননগর মহাসড়কের কাকিলাদের স্থানে উপস্থিত হলে বিশেষ টহল দলটি বাসে অভিযান পরিচালনা করে। এই সময় সৌরভ বিশ্বাস, বয়স পঁচিশ, পিতা কার্তিক চন্দ্র বিশ্বাস, গ্রাম খদ্দরাই গ্রাম, ডাকঘর খদ্দরাই গ্রাম, থানা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহকে আটক করা হয়। সৌরভ বিশ্বাসের সাথে থাকা অন্য সঙ্গী শ্রী রণজিৎ বিশ্বাস, বয়স পঁচিশ, পিতা অনন্ত বিশ্বাস, গ্রাম কাগমারি, ডাকঘর বলুহর, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ, পূর্বেই কোটচাঁদপুর বাজারে নেমে গিয়েছিল। পরবর্তীতে সৌরভ বিশ্বাসের নিকট সৌরভ বিশ্বাসের মোবাইল থেকে তাকে ফোন করে ডেকে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে উভয়ের কাছ থেকে উভয়ের কাছে জিজ্ঞাসাবাদের পরে সৌরভ বিশ্বাসের নিকট থেকে চার পিস স্বর্ণের বার জব্দ করা হয়, যার সর্বমোট ওজন দুই কেজি তিনশো একত্রিশ দশমিক উনআশি গ্রাম। উল্লেখ্য যে উক্ত স্বর্ণ পাচার উক্ত স্বর্ণ ভারতে পাচার উদ্দেশ্যে বহন করা হচ্ছিল। জব্দকৃত স্বর্ণের সিজার মূল্য তিন কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর টাকা। এছাড়া উক্ত অভিযানে দুইটি মোবাইল ফোন এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়। এর প্রেক্ষিতে আটককৃত স্বর্ণ, মোবাইল এবং মোটরসাইকেলের সর্বমোট সিজার মূল্য হল তিন কোটি একাত্তর লক্ষ বিশ হাজার সাতশত ছিয়াত্তর টাকা। উক্ত আসামিদেরকে মোবাইল ও মোটরসাইকেল সহ মহেশপুর থানায় সোপর্দ এবং স্বর্ণ ঝিনাইদহ জেলা সরকারি কোষাগারে জমা করা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।